আচ্ছা, আপনাদের মনে কি একটা প্রশ্ন জাগে না? Hino ak eight J বাংলাদেশে এসেছে দেড় বছর হয়েছে, কিন্তু এখনও বাসটি রাস্তায় নামেনি। আসলে এই প্রশ্নটি আমাদের সকলের মনেই জেগেছে। তো তাহলে এইটা নিয়ে একটু ঘাটাঘাটি করা যাক। যখন Hino ak one J বাংলাদেশে আসা বন্ধ হয়ে গিয়েছিল, তখন বিকল্প হিসেবে বাস মালিকগণ গণহারে ইন্ডিয়ান চেসিসগুলো নিতে শুরু করেছিল, অশোক লেল্যান্ড, আইসার এবং টাটার মতো আরও অন্যান্য চেসিসগুলো। সেদিক দিয়ে জাপানি চেসিসের মধ্যে ইসুজু এবং মিৎসুবিশি ফুসো বাংলাদেশে সুবিধা করে নিতে পারেনি। তবে দেড় বছর হলো হিনো একটি নতুন প্রোডাক্ট বের করেছে, সেটি হলো Hino ak eight J. Eight J আসার আগে ইন্ডিয়ান চেসিসের পাশাপাশি মার্সিডিজ বেঞ্জও বেশ নাম নিয়েছিল। মার্সিডিজ বেঞ্জ বাসগুলো বেশ সুবিধার সাথেই আমাদের দেশে চলাফেরা করতেছিল। তবে এখন হিনো একে জিও রেজিস্ট্রেশনের জ্বালায় রাস্তায় নামতে পারছে না এবং মার্সিডিজ বেঞ্জও ঠিক সেম। একটু আগে যাওয়া যাক। সোহাগ তাদের বহরে বিশ ইউনিট ইসুজু এফটিআর মডেলের নন এসি বাস যুক্ত করে তেইশের প্রথমার্ধে। সেই নন এসি বাসগুলো গুনে গুনে চার মাস বসেছিল দ্বীপনগরে রেজিস্ট্রেশনের জটিলতায় জন্য। শেষমেশ রেজিস্ট্রেশন পেল ঠিকই, কিন্তু তা মশফলি ও বিবাড়িয়া থেকে। দোলা তাদের বহরে দুই ইউনিট ওয়ান জে যুক্ত করলো, বাসটির রেজিস্ট্রেশন করলো কুমিল্লা থেকে। হানিফ তো ফেক রেজি দিয়ে চালাতে চালাতে একসময় নিউজের হেডলাইনে চলে আসলো। অভিপাম্পেও ঠিক একই অবস্থা। আট ইউনিট প্যাকেট মার্সিডিজ বেঞ্জ ও এফ ষোলো তেইশ বর্তমানে প্রায় মাসের বেশি হলো, কারণ তারা রেজিস্ট্রেশন পায়নি। ওরিনের চার ইউনিট মার্সিডিজ বেঞ্জ ও এফ ষোলো তেইশ ফাইজুল ইঞ্জিনিয়ারিংয়ে প্রবেশ করেছে নন হিসেবে তৈরি করার জন্য। হিমালয়ের চার ইউনিট বেঞ্চ নন এসির প্রায় শেষ পর্যায়ে। এছাড়া নাবিল, শাফুতে আলী ও এসআর মিলিয়ে মোট চোদ্দোটি মার্সিডিজ বেঞ্জ ও এফ ষোলো তেইশ মডেলের এসি কোচগুলো উত্তরের রাজপথে নামার প্রসেস চলমান। এগুলোর সাথে কি করে কে জানে। ওরিনের বেঞ্চ ও দুলার ইসুজু এমটি বেলাতে কম ভোগা ভোগানো হয়নি। এইট জে এসেছে প্রায় দেড় বছর। ইউনিক, হিমালয়, মামুন, ওই কোনো চার ব্যানার মিলিয়ে সতেরোটি ইউনিট চেসিস দেশে বর্তমানে এসেছে। এদের মধ্যে ইউনিক বাদে অন্য সবাই ফ্যাব্রিকেশনের কাজ শেষ, কিন্তু বিআরটি এর অনুমোদন না দেওয়ার জন্য রেজিস্ট্রেশনও হাতে আসেনি। ফলস্বরূপ তৈরি হওয়ার পরও এখনও বাসগুলো বসে আছে। ইউনিকের বাসগুলোর বডি ফেব্রিকেশনের কাজই বন্ধ করে দিয়েছে। কিন্তু যেই না প্রসঙ্গ আসে অশোক লেল্যান্ড, টাটা বা আইসারের, বেশি কিছু না, চেসিস পার্ট থেকে ঢাকা কিংবা গ্যারেজে ঢোকার আগে রেজিস্ট্রেশন নাম্বার হাজির হয়ে যায়। ওর পরবর্তীতে সে ফুল বক্সের দুই হাত বেশি লম্বা নন এসি কিংবা আড়াইতলা স্যুট ক্লাস, ওগুলো বিষয় দেখান না, কিন্তু মার্সিডিজ বেঞ্জ কিংবা জাপানি চেসিসের বেলায় এদের কান খাড়া হয়ে যায়।
এত কিছুর পর আমি একটা জিনিসই বলি, যেখানে মার্সিডিজ বেঞ্জে নতুন একটি চেসিস এসে রেজিস্ট্রেশন পায়, পরবর্তীতে অশোক লেল্যান্ডের দালালরা আর রেজিস্ট্রেশন দেয় না, সেখানে তো এটা স্বাভাবিকও হতে পারে। কিন্তু হিনোর মতো একটি সুনামধন্য চেসিস বিল্ডার, যারা কিনা অনেক আগে থেকে চেসিস উৎপাদন করে, তাদের ক্ষেত্রে তো বিআরটি এর নিয়ম মেনে রেজিস্ট্রেশন না দেওয়ার প্রশ্নই ওঠে না। সুতরাং এত কিছু পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে বিআরটি এর একটাই কথা, ইন্ডিয়ান চেসিস ছাড়া বাংলাদেশে কিছুই চলতে পারবে না। সুতরাং আমাদেরকে এক হতে হবে, যাতে করে আবার সেই সোনালি দিনের অতীত এবং হিনো আমাদের দেশের জাতীয় চেসিস হয়ে ওঠে। তো এই ছিল আজকে ভিডিওটি, সাথে থাকার জন্য ধন্যবাদ।